তারা রাত্রেবেলা মিছিল করতেছে যে হারুন পাপিয়া দেখে যা রাজপথে তোর বাপেরা, রাফি তুই দেখে যা রাজপথে তোর বাপেরা। আজকে জুলাই আগস্টের অভ্যুত্থানে আবু সাইদ মুগ্ধের রক্ত, এই নোংরা স্লোগান, লুচ্চামির স্লোগান, ছেঁচড়ামির স্লোগান, একাত্তর সালে মা বোনের ইজ্জত লুণ্ঠনকারীদের মুখে এই স্লোগানই শোভা পায়। আমার বাবা যে হবে, হারুনের বাবা কি সে হতে পারে ভাই? আমার ছেলের বাবা যে হবে, সে কি আমার বাবা, আমার স্বামীর বাবা হতে পারে? এইটা নাকি ইসলামিক রাজনৈতিক সংগঠন, তারা নাকি লা ইলাহা ইল্লাল্লাহ ফজরের নামাজ থেকে শুরু করে তাহাজ্জুদ থেকে পড়ে। এদের চরিত্রটা দেখেন শুধু, এদের মুখে শুধু ধর্মের লেবাস। এই জন্য আমি সবসময় বলি যে জামাত ইসলাম হচ্ছে ইসলামের শত্রু, তামাক হচ্ছে দেহের শত্রু, উই পোকা হচ্ছে কাঠের শত্রু, নকল হচ্ছে মেধার শত্রু, আর সন্ত্রাস হচ্ছে রাষ্ট্রের শত্রু। এইগুলা মুক্ত করতে গেলে ধানের শীষ প্রতীক ছাড়া কোনো বিকল্প নাই। দুই হাজার এক সালে মনে আছে তো, রাজমহল সিনেমা হলের সামনে আপনাদের এলাকা থেকে মহেশ দুরুল, তারপরে হচ্ছে সুধু চাচা, তারপরে হচ্ছে বেলাল চাচা, এরা সবাই মিলে হারুন এমপিকে বিদায় দিল। রাজমহল সিনেমা হলে জামাতের কনস্পিরেসিতে চায়নার রফিকের সহযোগিতায় কিভাবে রাতের অন্ধকারে ওদেরকে হামলা করলো দেখছেন না? দুই হাজার এক সালে মনে আছে রাজমহল সিনেমা হলের সামনে রাতের অন্ধকারে কিভাবে হারুন এমপি, ওই যে পিপি সাহেব, ওদুদ এমপি, মাসুদ কন্ট্রাক্টর, তার ভাই মাইনুল, এগুলাকে কিভাবে মারধর করে প্রায় মেরেই ফেলে দিচ্ছিল। হারুন এমপিকে আতবড়া করে ও তখন বাসার একটা দরজা খোলা দেখছিল লিখনদের বাসার, দৌড়ে যেয়ে ওখানে কোনো মতে জানে প্রাণ রক্ষা করছে। তারপরে দরজা যখন ভেঙে দিচ্ছে তখন চৌকির তলে এই ছয় ফিট লম্বা মানুষটা ঢুকছে। বাই this time আমি প্রশাসনের সমস্ত লোক তাদের কট করা ছিল। তারপরে আমি ওই থানার ওসি ছিল ফারুক সাহেব, মামুন শেখরের ভদ্রলোক নতুন আসছিল, তাকে তারা কিনতে পারে নাই। তো সেই তখন ওসিকে দিয়ে কোনো মতে হচ্ছে ফাঁকা ফায়ার টায়ার করে লাঠি চার্জ করে তাকে ফেরত আনা হয়েছিল। আবার দেখেন ওই একই ষড়যন্ত্র কালকে তারা শুরু করছে। তারা গাড়ির সামনে, একটা প্রার্থীর গাড়ির সামনে এসে কেউ প্রতিরোধ করে, গতিপথ প্রতিরোধ করে, এটা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন, নির্বাচন আইন লঙ্ঘন, এইটা সামাজিক যে শিষ্টাচার লঙ্ঘন, রাজনৈতিক শিষ্টাচার বিরোধী ঘটনা তারা ঘটাইছে। আবার বলে হারুন পাপিয়া দেখে যা রাজপথে তোর বাবারা। আমার বাবা মারা গেছে এক বছর হলো, পহেলা জানুয়ারি। মা মারা গেছে ছয় বছর হলো। শ্বশুরকে আমি বিয়ের আগে উনি মারা গেছে, ওনাকে আমি চোখে দেখিনি। আমার শাশুড়ি মারা গেছে দুই হাজার চার সালে। আজকে আমারও বাবা ওরা, হারুন সাহেবেরও বাবা, আর আমার ছেলেরও নাকি বাবা। এরকম লুচ্চা বেয়াদব বেহায়া রাজনৈতিক সংগঠনের ছেলেদের আজকে মুগ্ধ আবু সাইদের রক্তের পরও এদের কোনো শিক্ষা কিন্তু হয় নাই। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। লতিফ সাহেব আমাকে বলতেছে বক্তৃতাতে, দেখেন আমি নিজে থেকে কারোর সাথে গন্ডগোল করি না। একানব্বই সাল থেকে আপনাদের এখানে আসি, ওরা যেটা বলে ওটার কাউন্টারই আমি দিই, এটা সঠিক কিনা? একানব্বই সালে আমি যখন ভোট করতে আসছি তখনও যে কথাটা জামাত বলে এখনও কিন্তু সেই কথাটা বলে। তখন আমি একটা একুশ বাইশ বছরের মেয়ে ছিলাম, যেই বেশভূষাতে আমি আসি এখনো আমি পঞ্চাশ পঞ্চান্ন বছরের মহিলা, একই বেশভূষাতেই আসি। লতিফ সাহেব হচ্ছে, হারুন সাহেব আপনার বউ বড় বেপর্দা, আপনি পর্দা ঠিক করেন। আমি লতিফ ভাইকে বলতে চাই, একানব্বই সাল থেকে আপনি আমাকে চোখে দেখে চোখের জেনা করছেন, ছিয়ানব্বই আমাকে চোখে দেখে চোখের জেনা করছেন, দুই হাজার একেও আমাকে দেখে চোখের জেনা করেছেন, আট সালেও আমাকে দেখে চোখের জেনা করেছেন, আঠারো সালেও আমাকে নিয়ে একই সমালোচনা করে চোখের জেনা করেছেন, এই ছাব্বিশ সালে একই ঘটনা আপনি ঘটাচ্ছেন। এই জন্য আমি আজকে এলাকা এলাকাবাসীর পক্ষ থেকে, পৌরবাসীর পক্ষ থেকে বলবো যে নাকে মাস্ক না দিয়ে চোখে মাস্ক দেন। কালো চশমা পরলেও আপনি মানুষ দেখতে পাবেন। আপনার চোখ দুটোতে মাস্ক দিয়ে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া উচিত, যাতে মেয়েদের মুখ আপনি দেখতে না পান। বলতে হয় না এখানে আপনার মেয়ে নাহাত, আপনার মেয়ে নিশা, এরা কি পর্দা করে? এদের চোখ যে মানুষ, এদের মুখ যে মানুষ দেখে বেড়াচ্ছে, তো সেই নিয়ে তো মানুষ কোনো কথা বলে না। কলেজে যখন আপনার মেয়ে যায়, একটা ক্যাপ্টেনের সাথে বিয়ে হয়েছে, ব্যাংকের কর্মকর্তা এখন আরেকজনের ডাক্তারের সাথে বিয়ে দিচ্ছে, তো নিজের ঘর রক্ষা আগে করবেন, তারপরে অন্যকে উপদেশ দিবেন। তারপর তাদের একজন বলতেছে এই মহিলাকে নাচল থেকে ঝাড়ু মেরে বিতাড়িত করা হয়েছে, তারপরে বাপের বাড়ি গেছে, সেখান থেকে বিতাড়িত করা হয়েছে, তিন দিন আগে এখানে এসেছে। ভাই, আপনারা তো অনেক আগে থেকে জানেন যে আমি ছিয়াশি সাল থেকে চাঁপাইনবাবগঞ্জে আসি, বিয়ে তো হলো চুরানব্বই সালে। আমি এসে মনিকেলে ভোট করছি, নবাবগঞ্জ সরকারি কলেজে মিটিং করি, নাচল কলেজে মিটিং করছি, রহনপুর কলেজে মিটিং করি, আদিনা ফজলুল হক কলেজে মিটিং করি। আপনারা ছোট্ট ছোট্ট ক্যাসেটে করে চায়ের দোকান, পানের দোকান, মিষ্টির দোকানে আমার বক্তৃতা বাজাইছেন। কি রাত বারোটা একটা পাপিয়ার জন্য আপনারা সবাই শীতের রাতে পাগলে অপেক্ষা করছেন। এখন এই জনপ্রিয়তা তাদের গায়ে ঝাল ধরে যাচ্ছে। নাচলে আমি নমিনেশন আজও চাই, কালও চাই, আগামীতেও চাই। কিন্তু নাটোর আঠারো সালে নমিনেশন চাইছিলাম ফজলুর রহমান পটলের মৃত্যুর পর, আর দ্বিতীয়বার আমি এবার চাইছি। আমার দল সিদ্ধান্ত নিছে কোনো মেয়েদেরকে একই পরিবার থেকে দুজনকে দেবে না, তা আমি সিদ্ধান্ত মেনে নিছি। আমি চাঁপাইনবাবগঞ্জের ভোটার, আমি ভোট দিতে আসবো না, আমার প্রার্থীর পক্ষে আমি ভোট চাবো না, আমি যাকে ভোট দেব তাকে বিজয়ী করার চেষ্টা করব না। লতিফুর রহমান সাহেব, ঝাঁটা মারবে আপনাদেরকে লোকেরা। ছিয়ানব্বই ঝাঁটা, আপনারা দুই হাজার একে ঝাঁটা খেয়েছেন এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে, শিবগঞ্জে, নাচলে, এই জেলার তিনটা সিটে। আট সালে এত মামলা দিচ্ছেন, কামলা দিচ্ছেন, জেলে রাখছেন, লতিফ সাহেব আমাকে সাজা দিচ্ছেন, হারুন এমপির নামে টিনের মামলা দিচ্ছেন। মামলা নাম্বার আমার মুখস্থ নাই, হারুন সাহেবের মুখস্থ নাই, লতিফুর সাহেবের মুখস্থ আছে, কারণ মামলা যেহেতু সে দিছে। চান্দাবাজির মামলা দিচ্ছেন, সবকিছু দিচ্ছেন, তারপরে আট সালে ষোলো মাস জেলে রাখছেন হারুন সাহেবকে। রাখার পরও কিন্তু আপনি সেকেন্ডটা হতে পারেননি, থার্ডই কিন্তু হয়েছেন, থার্ডই হয়েছেন পাতানো ভোটে। আঠারো সালের নির্বাচনে নুরুল ইসলাম বুলবুল আর হারুন সাহেবের ভোটের পার্থক্য দেখেন। এখন ছাব্বিশ সালের ভোট, তারা বলছে তাদের জিতা নাকি কনফার্ম। আমি প্রশাসনকে বলতে চাই, আপনি কি আটের ফরম্যাটে নির্বাচন করবেন? আপনি কি পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দোর ফরম্যাটে নির্বাচন করবেন?
আপনি কোন ফরম্যাটে নির্বাচন করবেন যে তাদের বিজয়টা সুনিশ্চিত? এইটার উত্তর নবাবগঞ্জবাসী জানতে চায়। এই পনেরোটা বছর একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য বেগম খালেদা জিয়া আন্দোলন করতে করতে, মামলা খেতে খেতে, জেলে যেতে যেতে, বিনা চিকিৎসায় আওয়ামী লীগের অত্যাচারে নির্মম নিষ্ঠুরভাবে পৃথিবীর বুক থেকে ওই রকম সতী সাবিত্রী সুন্দরী একটা মেয়ের মৃত্যুর আগে দেখছেন হাত পা চিকিৎসার অভাবে তার কি পরিস্থিতিটার উদ্ভব হয়েছে। এরপরও বেগম খালেদা জিয়ার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আওয়ামী লীগের নির্যাতনের নিদর্শন বহন করেছে। পৃথিবীর বুক থেকে তাকে আল্লাহ তুলে নিয়ে গেছে। আটানব্বই বন্যায় যখনই ডেকেছি, দুই হাজার একে যখনই ডেকেছি, দুই হাজার আটে গভীর রাত্রে যখনই ডেকেছি, বেগম খালেদা জিয়া এক কাপড় পরে হেলিকপ্টারে উঠে, গাড়িতে উঠে আপনাদের কাছে আসছে। আজকে নিষ্ঠুর নির্মম নির্যাতনে তার জীবন অবসানে নবাবগঞ্জ জেলা আজকে দায়বদ্ধ বেগম খালেদা জিয়ার কাছে। সদর আসনের প্রত্যেকটা মানুষ দায়বদ্ধ বেগম খালেদা জিয়ার কাছে। তার মনোনীত প্রার্থীকে ধানের শীষে মানুষ vote দিয়ে বিজয় করবে, এটাই তো অতীতের ইতিহাস, এটাই তো ভবিষ্যতের কথা। সেখানে উনারা বলে উনাদের বিজয় সুনিশ্চিত। এই কথার ভিতর যদি কোনো ষড়যন্ত্র থাকে, পনেরো বছর যে লড়াই করেছি, আশিটা মামলার আমি পাপি আসামি হয়েছি, ছয় মাস জেলে থেকেছি, আমার ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলা একা একা বড় হয়েছে। আমি যখন জেলে থাকি, আমি যখন মিছিলে যাই, আমি যখন মিটিংয়ে যাই, আজকে আমার ছেলের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি মা হয়ে মেনে নেব না। আমার স্বামীর বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করেছেন সেটাও আমি মানিনি। আর আমার দুই মেয়ের পরে।